সাম্প্রতিক একটি ফেসবুক জরিপে বাংলাদেশের রাজনৈতিক দলের জনপ্রিয়তা উঠে এসেছে, যা দেখাচ্ছে মানুষ কোন দলকে ক্ষমতায় চায়। বাংলাদেশ খেলাফত মজলিস পেয়েছে পাঁচশো বিরানব্বই ভোট, যা প্রায় শূন্য শতাংশ সমর্থনের সমান। জাতীয় পার্টি পেয়েছে চারশো আটষট্টি ভোট, যা বর্তমান জনসমর্থন কম হওয়া প্রমাণ করে। গণ অধিকার পরিষদ চারশো তেত্রিশ ভোট পেয়েছে, যদিও তারা কিছু স্থানে শক্ত ঘাঁটি তৈরি করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে এক হাজার আটশো আট ভোট, অর্থাৎ দুই শতাংশ সমর্থন। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি পেয়েছে তিন হাজার আটশো আটষট্টি ভোট, প্রায় পাঁচ শতাংশ সমর্থন। নতুন দল হলেও এনসিপি ধীরে ধীরে জনপ্রিয়তা অর্জন করছে এবং মানুষের মনেও জায়গা করে নিচ্ছে। বৃহত্তম দল bnp পেয়েছে পাঁচ হাজার নয়শো উনআশি ভোট, যা আট শতাংশ সমর্থনের সমান। বাংলাদেশ জামায়াত ইসলামী পেয়েছে পনেরো হাজার নয়শো আটানব্বই ভোট, অর্থাৎ তেইশ শতাংশ সমর্থন। জামায়াত ধীরে ধীরে জনমনে জনপ্রিয়তা অর্জন করছে এবং ভবিষ্যতে অন্যান্য ইসলামিক দলের সঙ্গে জোটে যেতে পারে। অবশেষে আওয়ামীলীগ ভোটে অংশ না নিলেও চার লাখ দুই হাজার এগারো ভোট পেয়েছে, যা সাতান্ন শতাংশ সমর্থনের সমান। এটি প্রমাণ করে মানুষের মনে আওয়ামী লীগের শক্ত অবস্থান এখনও অটুট। জরিপ দেখাচ্ছে রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনশীল এবং জনপ্রিয়তার প্রেক্ষাপট অনুযায়ী পরিবর্তিত হতে পারে। এবার আসন্ন নির্বাচনে কোন দল কতটা শক্ত অবস্থান ধরে রাখতে পারবে তা সময় দেখাবে। আপনার মতে আওয়ামীলীগ কি ক্ষমতায় যাওয়ার যোগ্য দল, নাকি আপনার প্রিয় দল অন্য কোনোটি?